আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক এই আয়াতে বলছেন, সকল আয়াত, অনেক আয়াত আছে যে আয়াতে হায়াতের কথা বলছেন আগে, কিন্তু এখানে মাউতের কথা বলছেন আগে। তো এই আয়াতে আল্লাহ পাক বলছেন যে তোমরা মৃত ছিলা, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি। তোমরা সকল ইবাদতের মধ্যে উত্তমোত্তম আহসান আমলগুলা করি আবার আমার কাছে ফিরে আসো, তোমরা ইনশাআল্লাহ তোমরা পরকালে নাজাত হয়ে যাবে। কিন্তু আমরা অনেকেই খাটিয়ার সামনে আসি, আমরা আবেগ দেখাই, কিন্তু যখন মাইয়াত আমাদের সাথে থেকে চলে যায়, আমরা ওই ধ্যান ধারণা আমাদের মধ্যে থাকে না। আমরা সবাই আল্লাহকে ভয় করি, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে আমরা সবাই ভয় করি এবং আল্লাহর হুকুম মেনে চলার জন্য আমরা চেষ্টা করি। আমার বড় ভাই আব্দুল সাত্তার সাহেব, উনি আপনাদের সাথে চলাফেরা করেছেন। যদি উনার চলাফেরার সাথে, চলার সাথে আপনাদের সাথে কোনো আচার আচরণ, লেনদেনে কোনো কারো কষ্ট দিয়ে থাকে, ওনাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমরাও পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ক্ষমা করে দিচ্ছি। আর সবাই ওনাকে ক্ষমা করছেন কিনা সবাই একটু বলেন। আপনারা ওনাকে ক্ষমা করে দিচ্ছেন কিনা?